প্রায় আপুরাই আমাকে প্রশ্ন করে থাকে যে সাদা স্রাব যে হয় আর কি প্রেগনেন্সির আগে, সেটা কীরকম হয়, কী ধরনের হয়, কী ধরনের হলে আমরা বুঝবো যে আমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। এই নিয়ে আমি কিন্তু কমেন্ট ব্যাক টু ব্যাক পেয়ে থাকি। আজকের এই ভিডিওতে এই সাদা স্রাবটা নিয়ে আলোচনা করব যে কীরকম সাদা স্রাব হলে তুমি এক্স্যাক্টলি বুঝতে পারবে যে তোমাদের প্রেগন্যান্সিটা কনসিভ হয়েছে আর কি। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কারণ তোমাদের এই একটি লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেশন করে ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
আমরা মহিলাদের মধ্যে কিন্তু সাদা স্রাব হওয়াটা একদমই নর্মাল ব্যাপার, এটা কিন্তু কোনো অস্বাভাবিক কিছু না। যদি এই সাদা স্রাবের মধ্যে কোনো জ্বালা বা ইচিং প্রবলেম হয় তখন কিন্তু এই সাদা স্রাবটা ভয়ঙ্কর হয়ে যায়, না হলে কিন্তু সাদা স্রাবটা কোনোই ব্যাপার না, সেটা খুবই স্বাভাবিক। আচ্ছা, এখন মাসের মধ্যে কিন্তু আমাদের প্রায় অনেক সময় কিন্তু সাদা স্রাবটা হয়ে থাকে। যেমন পিরিয়ড হওয়ার আগে এক ধরনের সাদা স্রাব হয়, প্রেগনেন্সি কনসিভ হলে এক ধরনের সাদা স্রাব হয় এবং ডিম্বস্ফোটন হলে এক ধরনের সাদা স্রাব হয়। তো আমরা কিভাবে জানবো যে প্রেগনেন্সি হওয়ার আগে কীরকম সাদা স্রাব হয়? তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্রেগনেন্সি হওয়ার সাদা স্রাবটা আমি বলবো।
যখন আমাদের পিরিয়ড হয় তখন কিন্তু আমাদের শরীরে অনেক ধরনের সিগন্যাল দিতে থাকে। তখন স্বাভাবিকভাবে মহিলাদের পিরিয়ড সার্কেলের সময় কিন্তু সাদা স্রাব হয়। সাধারণত দিনে এক চা চামচের চারপাশে পরিষ্কার সাদা স্রাব থাকে। এটি একদমই ঘন বা পাতলা হতে পারে। যদি এর রং সাদা হয়, তাতে কোনো গন্ধ না আসে, তাহলে কিন্তু এটা অনেকটাই স্বাভাবিক। সাদা স্রাবের পরে যখন আমাদের আমাদের মাসিক হলো, মাসিকটা শেষ হওয়ার পরে কিন্তু আমাদের সময় আসে ওভুলেশনের সময় বা ডিম্বস্ফোটনের সময়। এই ডিম্বস্ফোটনটা হয়, ধরো সবার পিরিয়ড সার্কেল যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে আঠাশ দিনে যাদের হয় আর কি, তাদের চোদ্দো দিনের মাথায়, চোদ্দো দিন কি পনেরো দিনের মাথায় তোমাদের আর কি ডিম্বস্ফোটনটা হবে। তো ডিম্বস্ফোটন হওয়ার আগে আগ পর্যন্ত কিন্তু সেরকম কোনো সাদা স্রাব থাকে না, একদম হালকা রকম সাদা স্রাব থাকে, তখন কিন্তু প্রেগনেন্সি হওয়ার একদমই চান্স নেই। কিন্তু যখন আমাদের শরীরে যখন ডিম মানে ডিমটা উৎপন্ন হয়, ডিমটা যখন ডিম ডিম্বস্ফোটন হয় তখন কিন্তু আমাদের শরীরে একটা সাদা স্রাব হয়। তখন কিন্তু ওই সাদা স্রাবটা কিন্তু ঘন আঠালো হতে পারে। মাসের এই সময় কিন্তু স্রাবের ঘনত্ব ডিমের সাদা অংশের মতো হতে পারে। এই সময় তুমি যদি স্রাবটাকে একটু আঙুল দিয়ে টানো তাহলে দেখবে তুমি কয়েকটা ইঞ্চি বড় করতে পারবে, কয়েক ইঞ্চি কিন্তু মানে বড় করা যায়, সেটা কিন্তু ভাঙে না। এমন স্রাব দেখলে কিন্তু তুমি অবশ্যই রিলেশনে থাকতে পারো। তোমরা যদি ইন্টিমেট হও তাহলে কিন্তু তোমাদের গর্ভধারণের সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকবে।
এই ডিম্বস্ফোটনের সময় মানে হওয়া হোয়াইট ডিসচার্জ কিন্তু বরাবরের থেকে কিন্তু অনেকটা আলাদা হয়। যৌনি থেকে যখন নিষ্কৃত হওয়া তরল এই সময় অনেকটা ঘন হয়। এই সময় অনেক মানে মহিলাদের শরীরে কিন্তু তাপমাত্রাও বৃদ্ধি পায়। কিছু মহিলার ওভুলেশনের সময় কিন্তু তলপেটে হালকা রকমের একটা ব্যথা হয়, কয়েক মিনিট বা কয়েক ঘন্টা কিন্তু থাকতে পারে। এখন আমি বলবো যে প্রেগন্যান্সি কনসিভ হলে ঠিক কী ধরনের সাদা স্রাব হয়, যা দেখে তুমি কিন্তু একটা আইডিয়া করতে পারবে যে তোমাদের এ মাসে প্রেগন্যান্সিটা কনসিভ হয়েছে। দেখো, গর্ভাবস্থায় সাদা স্রাব হওয়া কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, এটা প্রায় নয় মাসে কিন্তু কম বেশ হতে থাকে। এই সাদা স্রাব কিন্তু জীবাণুকে যোনিপথ বা মাসিকের রাস্তা থেকে জরায়ুতে উঠে আসতে বাধা দেয়, ফলে গর্ভের সন্তান কিন্তু ইনফেকশন থেকে রক্ষা পায়। গর্ভাবস্থার শেষের দিকে সাদা স্রাবের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যায়। গর্ভাবস্থায় একবারে শেষের সপ্তাহে কিন্তু সাদা স্রাব জেলি জেলির মতো আঠালো হতে পারে। গর্ভাবস্থায় স্বাভাবিক স্রাব হলো দুধের সাদা অংশ বা স্বচ্ছ শ্লেষ্মা, যার মধ্যে কিন্তু কোনো গন্ধ নেই। যদিও গন্ধ গর্ভাবস্থার আগে যা ছিল তার থেকে অনেকটা আলাদা হতে পারে। ত্বকে জ্বালা করে না এবং গর্ভবতী মহিলার কিন্তু কোনো অস্বস্তি সৃষ্টি করে না। আর যখন আমাদের প্রেগন্যান্সি কনসিভ হয় তখন কিন্তু জরায়ুর নরম ভিজে হয়ে যায়, একটু উপরের দিকে চলে যায়, হামুখটা একটু বড় হয়ে যায়। তবে নিয়মিত জরায়ু মুখ পরীক্ষা করার অভ্যাস না থাকলে এই পরিবর্তন ধরা সম্ভব নয় সাধারণ মানুষের পক্ষে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.